গান গাইতে গাইতে সিরিয়ালে ফেরার সুখবর দিল মধুমিতা সরকার। সব ঘটনা জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। সম্প্রতি মধুমিতা সরকার বলেছেন, আমি শিবভক্ত, একথা বহুবার বলতে শোনা গিয়েছে। অভিনেত্রী মধুমিতা জানিয়েছে, যখনই বেড়াতে গিয়েছে কিংবা শুটিংয়ে গিয়েছে শিব মন্দির খুঁজে সেখানে পুজো দিতে পৌঁছে গিয়েছেন মধুমিতা। আর এবার বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গ মন্দির দর্শনে বৈদ্যনাথ ধামে ছুটে গেলেন অভিনেত্রী। তাও আবার নিজের একা গাড়ি চালিয়েই গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিতে দেখা গেল মধুমিতাকে। তবে মধুমিতা এদিন গান গাইতে গাইতেই বলেন, আমার খুব ভালো লাগছে। সেই পোস্টে একজন মধুমিতাকে প্রশ্ন করে, দিদি তুমি কি আর কখনো সিরিয়ালে ফিরবে না? অভিনেত্রী বলেন, হ্যাঁ, এই তো এক মাসের মধ্যেই বড় সুখবর পাবে। বোঝাই যাচ্ছে এক মাসের মধ্যেই মধুমিতা সরকার সিরিয়ালে ফেরার নতুন আপডেট দিবে বলে ধারণা করা হচ্ছে। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।